আজকের স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব আমার মার মাথা খারাপ ওনার আর কোন বক্তব্য আপনারা কাউন্ট করবেন না আপনার এই সমস্ত কথা শুনে পাগল পাগলামি করে বলছে যে না আমি পাশে আসি চট করে ঢুকে পড়ব আপনি আসেন অয়েল কাম জানাচ্ছি গত পরশুদিনও দেনাসপুরের মাটি থেকে 10 জন অমুসলিম ইসলাম গ্রহণ করেছে আমাদের কাছে আল্লাহু আকবার আর আইদান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আকওয়াজা এনাবি আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে আমরা সেই দৃশ্য এখন শুরু করে দিয়েছি আমার সারা বাংলাদেশে একই অবস্থা কয়েকদিন আগে চোয়াডাঙ্গায় দুইজন স্বামী স্ত্রী এর আগে গাইবান্ধায় একজন এর আপ এরপর এবারে দশজন যেভাবে মানুষ ইসলামে আসা এগুলো তো অমুসলিম মুসলমানদের ভেতরে যারা মাজারিয়ার ছোট জালেম ছিল বড় জালেম তো সব পালিয়েছে মাঝারি আর ছোট জালেম যারা ছিল তারাও এখন দেশে হারা এদিক ওদিক না পেয়ে তারা এখন দলে দলে পালে পালে ইসলামে আসতেছে মানে বোঝা যাচ্ছে যে এতদিন ওরা আসল মুসলমান ছিল না কারণ যারা জুলুম করে ওরা মুসলমান থাকে না কথা বুঝতেছেন যারা জালেম এরা আল্লাহর মামলার আসামি আমাকে মামলা দিয়েছিল এ দেশের যিনি দায়িত্বে ছিলেন উনি কিন্তু আল্লাহ আল্লাহ মামলা দেবে ওনার বিরুদ্ধে কারণ উনি জালেম গণহত্যাকারী হিসাবে তামাম দুনিয়া এখন স্বীকৃতি পেয়ে গেছে তাম দুনিয়ায় দুইশো আঠাশটা রাষ্ট্র সাতান্নটা মানক্র মুসলমান রাষ্ট্র বাকি সব তো এহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু এগুলো দুনিয়ার সবাই এখন ঘোষণা দিচ্ছে যিনি পালিয়ে গেছে গত দুই দিন আগে তার ছেলে স্ট্যাটাস দিয়েছে আমার মা কুকুরের মতো পালিয়ে গেছে কি সুন্দর স্ট্যাটাস আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে সবহান আল্লাহ সুতরাং যিনি পালিয়ে গেলে তিনি সহ যারা দোসর ছিল জালেমদের বড় বড় দোসরগুলো যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত সাড়ে এগারোশো মানুষ হত্যা করেছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত এখনো পর্যন্ত সাতাশের উপরে হাসপাতালের বেডে কাতরাচ্ছে যার ভেতরে নন্যতম মনসত্ব আছে সে কোনো দিন জালেমের পক্ষ নিতে পারে না কারণ কেউ যদি জালেমের তোষামতো করে তাকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেয় এক নম্বরে সে মরণের সময় ইমান পাবে না দুই নাম্বারে ওর জন্য নবীর সুপারিশ হারাম এখনো পর্যন্ত যারা জালেমের সাফাই গাচ্ছেন তোষামতি করছে তাকে সাহস জোগাচ্ছেন যে আপা ভাবড়াবেন না আপনি গাবডালে আমরা নরম হয়ে যাই আপনি মানুষ আছে না আর আপনি তো জানোয়ার হয়ে গেছেন আপনার এই সমস্ত কথা শুনে পাগল পাগলামি করে বলছে যে না আমি পাশে আসি চট করে ঢুকে পড়বো আপনি আসেন আপনি আসেন মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি না বলে কি না করে এক লোক সেই দিকে এই দোলা ভাই দাঁড়াও দোলা ভাই মানে একবারে বাড়ি থেকে বলছে মা আমি মারা যাব মারা যাবি কেন বাবা আমার দোলা ভাই ঠিক আছে ও মেনসে বাড়ি আসো করে আমি দেখতেছি সারাদিন পরে যখন বাড়িতে এসেছে ডাক দিয়ে বলছে কি গো তোমার মাথা ঠিক আছে তুমি নাকি ছেলেকে দোলা ভাই ডেকেছো বলছে মা গরু হালার গরু হারিয়ে গেছে কি হারিয়েছে গরু হারিয়ে গেছে তাই ছেলেকে দোলা ভাই বলে ফেলছে স্ত্রীকে মা বলে ফেলছে একটা রাজত্ব হারিয়ে গেলে মাথা ঠিক থাকে এই জন্যই তো উল্টা পাল্টা নাই তো জেলাটার নামে 113টা মামলা সব মার্ডার মামলা গোমের মামলা সে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে যে আমি পাশে আসি চট করে চলে আসব ওর মাথা খারাপ হয়ে যাবে আপনি কি জানেন কত মানুষের মা বুক খালি করেছেন আপনি কত মানুষ আশায় আছে আপনার সাথে একটু সামড়া পাওয়ার জন্য কত মানুষ মান্নত করে আছে আল্লাহ আমি একটু সামড়া দিও সুতরাং যেহেতু রাজত্ব হারিয়ে গেছে তো স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব যে আমার মার মাথা খারাপ ওনার কোনো বক্তব্য করবেন না হারালে মানুষ যদি বউকে মা বলে ফেলে সেই দোলা ভাই বলে রাজত্ব হারিয়ে গেলে অনেকে অনেক কিছু এখন বলবে ও সমস্ত কথা আমরা কিছু মনে করবো না ইনশাল্লাহ কারণ এই মানুষগুলো এখন আর আমাদের টার্গেট নেই এখন এরা টার্গেট হয়ে গেছে আল্লাহ জালেমরা টার্গেট কার এটা তো আমি বানালাম নাকি সরা সরা 25 নাম্বার পারার 6 নাম্বার পেজটার 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশি আছে ইননামা সাবিলু আলাল্লাযিনা ইযলিমুনা الناس আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে শব্দের দিকে খেয়াল করেন তো যে তো আলেম আছে এখানে আল্লাহ ইয়াজুলি মন কেন দিলেন দুইটা শব্দ নিয়ে কালটা গঠিত দুইটা কাল আছে এর ভেতরে দুইটা সময় আছে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার

এতদিন যারা করেছেন এই সাড়ে পনেরো বছর আপনি আর কিছু না বিশ্বাস করেন সরা সরার সরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ একশো ভাগ বিশ্বাস করতে পারেন আপনি কিন্তু আল্লাহ কেসের আসামি এটা একটা গরিব মানুষ মাওলানা হারুন দিনাজপুরে বাড়ি এ যদি আমার বিরুদ্ধে মামলা দিত আমি ওই সময় যে জায়গায় ছিলাম আকিস গ্রুপে বাংলাদেশের ওরা তিন চার জনের ভেতরে একজন কত টাকা লাগবে ওরে টাকা দিয়ে দুই তিন দিনের ভেতরে আমি বের হয়ে চলে আসতাম কি কথা বলে না কেন পারতাম না ওরা আমাকে গাড়ি চড়তে দিয়েছিল সো কোটি টাকা সেখানে ওরা কয় কোটি টাকা দিলে তো আমি চলে আসতে পারতাম যেহেতু আমার মামলার বাঁধি হারুন না সভাপতি সাহেব না একেবারে সরাসরি রাষ্ট্র কিন্তু আর টাকা খাবেন না ওইভাবে মামলার বাদি যত বড় হয় মামলা তত জটিল হয় তিনটা বছরের ভেতরে বহু চেষ্টা চালিয়েছে আমার পরিবার আমার দল মিলে কোল কিনারা করতে পারে না কিচ্ছু হয় কিচ্ছু তিন বছরে মামলা যেখানে ছিল ওই জায়গায় পড়িয়াছে আদস কয়েকদিন আগে আমার মামলা সবগুলো ঢিসমিশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাগারলাম বলি যে বিচারপতি তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল কিছুই তো করলেন না আজকে মামলা দেখে বলছেন যে কোন মাল নেই কি দিয়ে বিচার করব যা সব خلاص করে দিলাম এত দিন বললেন না কেন এত দিনে তো মামলায় কোনো মাল ছিল না কথা বলছেন আজকে বলছেন যে কোনো মাল ম্যাটার এসে কি দেখে বিচার করব সব খালাস করে দিলাম সে ধরা পড়ার পর থেকে তো আপনার কাছে উঠতে আছে মামলা ওই সময় কেন দিলেন না এই কথাই বলতো মাননীয় আদালত যে হুজুর আমার হাত বাধা কি বাধা বলেন বলেন বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে ছিল এখনো আছে একটা মাত্র হাত খোলা ছিল বাকি ষোলোশো সাতাশ জনের হাত বাঁধা ছিল